আম্মায় আর মামায় মিলিয়া কিতা যুক্তি করা আমার একটা দেখতে হইব।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, মেলার মাঝে বেড়া লাগি গেছে, আপনার লেন্টন কান জ্বলি গেছে।
খ তাড়াতাড়ি খ।
আপনি দুই হাজার নয়শো তেপ্পান্ন ফুটে বাস করছেন।
ওরে কত কথা কয় রে, ওরে কত কথা কয় রে। হাই হাই হাই, বাস করে লেছি নি।
জিও জিও,
ওরে আকাশে কত কথা কয় রে, কত। হ্যাঁ
আস্তা গাড়ু মানুষ তখন মিষ্টি খাও কা।
খাবাইতাম না, মিষ্টি খেয়ে এটা বিরিয়ানি খাওয়াইবো পাস আমি।
আয়েশা, আমি যারাম গিরে বোন।
আচ্ছা ভাইজান, বালা থাকিও।
ওই রে বোন, তুইও বালা থাকিস। আহুন যেটা করস চিন্তা ভাবনা করিয়া করিস। আমি যাই কি?
আম্মা, দাদার দেও কেনে?
দেখোস নানি দার মাঝে কিলা জঙ্গারে দাঁড়িয়ে রইছে, ইটা কাম তো আমি ছাড়া হয় না।
আচ্ছা উনো, আমি একটু আমার সৈজনিনার বাড়িতে কে আই.
আচ্ছা জলদি জলদি আইস।
চেয়ারম্যান সাহেব বাড়িতে নেই? চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম। আরে মধুনি রে ভাই, হ্যাঁ বহুত দিন ধরে তুই আমার বাড়িতে আইছিস রে ভাই। আয় বুকু আয়, বুকু আয়, আয় ভাই বল বল। মিটিং শেষ হয়েছে কোন সময়, এখন ইতা নিছে না। আকাশ, আকাশ
জি
ফোন লই আয়। তে মধু কিতা খবর, তুই কিতা লাগি আইলি?
এখন চেয়ারম্যান সাহেব, আমার ছোট বোনের বিয়া, তোরা সাহায্য লাগে।
দূর বেটা, ভুইয়া বাড়ির সম্পত্তি বেশি আমি চেয়ারম্যান হয়েছি গীতা, তোর বোনের বিয়ে সাহায্য করার লাগেনি।
আপনি কিতা কইন চেয়ারম্যান সাহেব? আগে আপনি আমরা কত আশা দিছলা, কত ভরসা দিছলা, কথায় কথায় ইনশাল্লাহ ইনশাল্লাহ কইসলা, তখন আপনি কিতা কইরা?
আমি তো এখনো কইছি দিমু, আমি তো না করছি না। আসলে ইনশাল্লাহ কথার অর্থ তোমরা কেউ বুঝছো না। ইনশাল্লাহ হইল গিয়া আল্লাহর ইচ্ছে হইলে দিতা, আল্লাহর ইচ্ছে হইছে না এর লাগে আমি দিতাম নাই। এটা কিন্তু আমার দোষ নেই।
আসলে আপনি একটা ঠগ, আপনারে বিশ্বাস করাটাই আমরার ভুল হইছে।
বেশি মাতিস না কইলাম, ও
এটা বেশি মারতাম না।
বাইরে বাইরে আমার বাড়ি থেকে বাইরে হইলাম। ও খালি দিলেই লো বালা। আকাশ,
চেয়ারম্যান সাহেব,
শেফালির খবর কিতা?
খবর আর কিতা, বালা ভাই ফকিন্নির ফুয়া একটারে।
আমার গাঁও থাকিয়া আমারে পাত্তা দেয় না, এটা আমি মানিয়ে নিতাম পারলাম না রে আকাশ, আমি মানিয়ে নিতাম পারলাম না।
চেয়ারম্যান সাহেব, তাইর বড় দেমাগ, বালা ভাই তো আপনারে ভাই ফোর টোয়েন্টি ফুয়া একটারে।
আকাশ, যা করার আজ যাইতেই করা লাগবো, তার দেমাগরে আমি তোল ফর করিয়া দিমু।
জয়।
ও ভাই আয়, ও ভাই আয়।
বুবু, জমির বাই নির্বাচনও ফাঁস করে লাইছে, ওখানে হে মানুষে মানুষ হইতো নাই। আর বুবু, জমির বাই নজর এখন তোমার উপরে পড়ছে।
ওই বৃষ্টি, আজকে ফাইনালি যাওয়ার পর তো জমির ভাই আমার লগে মারতে চাইছে, আমি মারছি না।
বুবু, আমি আজ জরিনার বাড়ি যাওয়ার কথা হইয়া সুজন ভাইয়ের লগে দেখা করাত গেছি। সুজন ভাই এখন ফুকুর ঘাটও আছে। তুমি তুমি এখনো সুজন ভাইয়ের লগে যাও কি?
বৃষ্টি,
ওই বুবু, তুমি দেরি করিও না, তুমি এখনো যাও কি? এদিকে আমি সামাল দিমুনে। যাও বুবু, তুমি যাও, যাও বুবু।
বৃষ্টি।
ওই বুবু, এদিকে আমি সামাল দিমুনে, তুমি যাও কি বুবু, তুমি যাও, যাও বুবু, তুমি এখনো যাও।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম। আকাশ, রমজান, জব্বার আর মুরগি বাবুরে লইয়া শেফালিরে তুলিয়া লইয়া আকাশ, শেফালিরে তুলিয়া লইয়া।
চিন্তা করেন না জানো চেয়ারম্যান সাহেব, ওয়ান টুর ভিতরেই আমি শেফালির কবজা করতাম।
আকাশ, সাবধানে কাম করিস আকাশ, কেউ যেন টের না পায়। যা। শেফালি, তোরে আমার দরকার শেফালি।
রজনী হুসনায় বসা আজ নিশীতে আসতে পারে বন্ধু কালাসা।
সুজন, এ কিতা তুমি রাত কালো খালা চশমা চোখ দিছো কেনে?
শেফালি, স্টাইল করতে করতে একটা অভ্যাস হয়ে গেছে কি।
তুমি সব কিছুর মধ্যে খামখেয়ালি করিও না সুজন, একটু সিরিয়াস হও। সুজন চলো আমরা দুইজনে দূর কোনোখানে ফালিয়া যাই কি।
এটা কিতা কও শেফালি, প্রেম করলেও কিতা গাঁও সারি বাগিয়া যাওয়া কি লাগবো নি? ইগু তো একটা রেওয়াজ হয়ে গেছে। না না, আমি তোমারে লইয়া ই গাঁও সারিয়া চুরি করি বাগিয়া যাইতাম না।
কিন্তু সুজন,
কোনো কিন্তু না শেফালি, বৃষ্টি আমারে সবটা ভাঙ্গিয়া কইছে। শুনো, আমি তোমারে লইয়া ও গাঁওতেও থাকমু, দরকারে তোমার লাগি আমি যুদ্ধ করমু।
সুজন।
ইনো খান্দার কি তৈল শেফালি? ও ভাই চাও চাও চাও, লক্ষ্মী লক্ষ্মী শোনা, ও তো তা চিন্তা করডা এখানে। আল্লাহর উপরে ভরসা রাখো, সবটা ঠিক হয়ে যাইব। যাও ওখন বাড়ির যাও, লক্ষ্মী নু, ওখন বাড়ির যাও।
আম্মা,
এই আমরা মনে হয় দেখি লাইছিবি, ওটার লাগি চিৎকার মারছে। হ্যাঁ চল দেবাসান বাগি দেনি, আর নাইলে দুলাই খাইয়া অন্যর মাঝেই মরা লাগবো।
ও চলো চলো চলো।
চল।
আম্মা, আম্মা, তুমি খালি মারো। আম্মা, আম্মা,
আমার আমার অন্ধ চোখ আজ খুলে গেছে।
আম্মা,
আমি আমার বুঝতে পারছি রে মা, পরর লাগে কুয়া খুললে যে ও কুয়া নিজেও পড়িয়া মরা লাগে।
দেখো আম্মা, ছোট থেকে তুমি যারে কষ্ট দিয়াই রায় তার লাগিও তোমার মেয়ের জীবন আজকে বাঁচছে। তুমি তুমি সন্তান হত্যার কলঙ্ক থেকে বাঁচছো আম্মা।
মারে মা, তোমরা তোমরা দুটোই আমারে মাফ করে দাও। আমি আমি আমার ভুল বুঝতে পারছি। এখন বুঝছি মানুষের কুযুক্তি লইয়া কোনো বালা কামও কোনোদিন করা যায় না। আমি বুঝছি মানুষের কুযুক্তি আমি হাড়ে হাড়ে বুঝছি। তোমরা তোমরা আমারে আমারে মাফ করে দেও।
মায়ে কোনো ভুল করলে সন্তানের কাছে এটা ভুল হয় না, আর তুমি তো আমার মা।